Welcome. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বছরের শেষের দিকে আমরা চলে আসছি। আমাদের শুটিং চলছে তোলপাড়ের, এবছরের আজকে শেষ দিনের শুটিং। শুটিং দেখা একটু। নায়িকাকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে, নায়ক এসে বাঁচাবে। অনেকে কমেন্টস করছে, নয়ন কুমার নয়ন, পিয়াসা আমিন, জাকারিয়া হাসান, মেহরিন মিথিলা, রাজ্জাক মোডাক, কামরুল হাসান নাজিম। ভালো আছি, thank you. Masud Rana, love you boss, love you too. কি অবস্থা হয়েছে এটা? শুটিং দেখা একটু। হ্যাঁ, করোনার মধ্যে হাত টাত দেওয়া তো ঠিক না, বুঝো নাই? না না, তোমার ব্যাপার না, কিন্তু নাদিম আহমেদ লিখেছে এলাকার ভাই মোহাম্মদ নাসির, হ্যালো। একটা শর্ট দেখাই, কিডন্যাপ হচ্ছে। কিডন্যাপ করতে গিয়ে মাইক্রোর চাকা পাংচার হয়ে যায়। মজার একটা সিন দেখাবে তোলপাড় নাটকে। শুটিংটা একটু দেখাই। এই যে শুটিং দেখাচ্ছি, শুটিং লাইভে শুটিং দেখাচ্ছি। কাকে মানে সবাইকে। অপর্ণা, অপর্ণাকে কিডন্যাপ করে নিয়ে যাবে। কে নিবে? মুকুল ভাই এবং হাফিজ ভাই। এই যে কিডন্যাপার, কিডন্যাপারের একজন। মুকুল ভাই কোথায়? এই যে মুকুল ভাই।
তো নতুন বছরে কার কি ইচ্ছা, কার কি উইশ? নতুন বছর আমরা অবশ্যই চাই ভালোভাবে শুরু হোক, সুন্দরভাবে শুরু হোক, অ্যাটলিস্ট করোনা ফ্রি হোক নতুন বছর। এই যে এখন মাইক্রো থামবে। নাদিম নাহাদ লিখেছে, ভাই আপনার বাড়ি সাভার রাজফুলবাড়িয়া, রাইট? হ্যাঁ, আমার বাড়ি রাজফুলবাড়িয়া বাজারের কাছে। নায়ক তো আপনি না ভাইয়া, মর্তুজা হাসান লিখেছে। হ্যাঁ, আমি আসবো বাঁচাইতে, কিন্তু কি কিছু বলবা? এই যে কিডন্যাপার, কিডন্যাপার কিডন্যাপ করে নিয়ে গেছে নায়িকাকে। আরিফ মুন্সি লিখেছে, ভাইয়া এই প্রথম আপনাকে লাইভে দেখলাম, ভালোবাসা অবিরাম, ধন্যবাদ। ফিরোজ আক্তার, দাদা আমি ভারতের পশ্চিমবঙ্গ থেকে আপনার একজন ফ্যান, অনেক thanks, অনেক thanks, অনেক ভালোবাসা। বাবু খান লিখেছে, ভাইয়া কেমন আছেন জানাবেন, আমরাও ভালো আছি ভাই, আমি সৌদি আরব প্রবাসী। Thank you, ভালো আছি ভাইয়া আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন, দোয়া করবেন সবসময়। সৌদি আরবের কোথায় থাকেন আপনি? অনেকে শুটিং দেখছে, এনজয় করছে। এই তো ভাইয়া, কি অবস্থা, ভালো? এই যে আমাদের ডিরেক্টর মুসাফির রনি ব্যস্ত, শট নিচ্ছে। কিডন্যাপার, এই যে কিডন্যাপার, এই যে কিডন্যাপার, কিডন্যাপার, এই যে, এই যে, এই যে। হ্যাঁ হ্যাঁ শিওর।
Thank you. ছোট ভাই কেমন আছো? HM Zakaria, হ্যাঁ thanks. Jahidul Islam watching. Sagar কেমন আছো? বৃষ্টি আক্তার, মাশাআল্লাহ নিলয় অনেক সুন্দর লাগছে, thank you. Niloy ভাই ফেসের উপর টেক কেয়ার নেবেন। হ্যাঁ ভাই টেক কেয়ার নিতে হবে, ঠিক বলেছেন। শীতের মধ্যে খুবই ঝামেলায় আছি, শুটিং টুটিং এর গ্যাপ নাই, কাজের প্রেশার বেশি, সব কিছু মিলে শরীরের যত্ন নেওয়া হয় না, জিমে যেতে পারি না, এই তো। এমডি আনিস আহমেদ লিখেছে আপনার এলাকা থেকে দেখছি, কেরানীগঞ্জ থেকে। হ্যাঁ আমার নানা বাড়ি দাদা বাড়ি হচ্ছে কেরানীগঞ্জ, সেখান থেকে দেখছে। অনেকদিন যাই না কেরানীগঞ্জ। শাহিন সুলতান, আপনার উড়াল পাখি সোনার পাখি রূপার পাখি সেরা ছিল, thank you thank you. Nasir Mia, প্রথমবার লাইভে দেখলাম ভাই। Ziaul Haque Zia, real hero. চলো আমি কখন ঢুকবো?
এই
তো আমি ঢুকলে তখন লাইভে দেখাবে কে? তোমরা তো সবাই ব্যস্ত না, তখন লাইভ অফ করে দিতে হবে।
দিয়ে আমাকে তখন একবার দিয়ে আমাকে তখন দেখাবো।
ঠিক আছে, আমি কখন আসবো?
ওই যে ওখানে ওখানে
এখনই?
দিবেন কার কাছে দিলে ফিরে।
ফ্রি আছো কে? আচ্ছা ঠিক আছে, ধরো একটু দেখায়ও। বাইকটা নিয়ে
এই যে আমাদের অভিনেতা নিলয় ভাই এখন দুর্দান্ত গতিতে দৌড়াচ্ছে। উনি ওনার প্রপস বাইক নিয়ে যাচ্ছেন তার সিনের জন্য। ওই যে ডিরেক্টর ভাই বলতেছেন, রনি ভাই বলতেছেন, হ্যাঁ রনি ভাই বলতেছে। এখন শুটিং চলছে ধারাবাহিক নাটক তোলপাড়ের, এবছরের শেষ দিনের শুটিং, সবাই দোয়া করবেন।
জি জি বলুন। জি, আরেকবার বলুন, আমি বুঝতে পারিনি। জি জি জি, হ্যাঁ জি, এটা জি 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 করেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখব। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আপনারা দেখতে পারতেছেন আমাদের ধারাবাহিক নাটক তোলপাড় শুটিং কার্যক্রম চলছে।
হ্যাঁ, শুটিং চলছে, সবাই ওদিকে দেখায়ও ওই ঘটনাটা যখন ঘটবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওই তখন দেখ।
খোরশেদ আলম লিখেছে, নিলয় ভাই কক্সবাজার থেকে দেখছি। কক্সবাজার ইনশাল্লাহ আগামী মাসের শেষের দিকে শুটিং আছে কক্সবাজারে। পটুয়াখালী বাউফল থেকে দেখছি। বাহ, অনেকে অনেক জায়গা থেকে দেখছে। তো আমি এখন থাকতে পারছি না লাইভে, তবে আমাদের শুটিংটা দেখাবে, একটু উঁচু করে দেখায়ও।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই। ক্যামেরা অ্যাঙ্গেল এই পাশ থেকে ধরি, ওদের হাতে শুধু শুধু ঝামেলা করে লাভ। উনি এত আগ্রহী, রিকোয়েস্ট করে বললো।
হ্যাঁ, চাকা দেখাও, হ্যাঁ চাকা দেখাও, গাড়ির চাকা দেখাও, শুভ চাকা দেখাও।
তোমার একটা কাজ ধরাই দিছে, তোমার একটা কাজ ধরাই দিছে।
আসতে পারেন।
Roll 5 4 3 2 1 0 0 action. Action. এই সরো সরো সরো, এখান থেকে বাইক যাও। পাইছে? ওকে নে। এবার হচ্ছে গাড়িটা এসে থামবে। কই তৌহিদ কই?
চলো, একদম টাটকা দৃশ্য দেখানো হলো, যেগুলো সামনে টিভিতে দেখানো হবে। শুটিং এভাবে দেখাইলে অনেক অগোছালো লাগবে, কেউ কিছু বুঝবে না কি হচ্ছে না হচ্ছে। বাট আমি সরে যাব, আমি ঢুকবো কখন তাহলে?
ওই গাড়িটা থামুক, তারপরে আপনি ঢুকতেছেন। গাড়িটা ছাড়ো, রেডি করো, স্টার্ট দিতে বলো।
তো এই হলো অবস্থা, যে বলছিলাম যেটা, যে শুটিং দেখতে গেলে অগোছালো লাগবে, কিছুই বোঝা যাবে না, বিভিন্ন রকম উল্টাপাল্টা মনে হবে যে কি হচ্ছে কিছু বোঝা যাচ্ছে না। বাট যখন এডিটিং হবে, মিউজিক পড়বে, সব কিছু যখন হয়ে যাবে তখন খুব ভালো লাগবে। এটা কি আসলো? হ্যাঁ, ওই তো দুইটাই রাখলো, যেটা ওদের ভাল লাগবে। শরীয়তপুর থেকে দেখছি, মালয়েশিয়া থেকে দেখছি, মোটামুটি বাংলাদেশের তো সব জায়গা থেকে সবাই দেখছে, দেশের বাইরে থেকেও দেখছে, ভাল লাগলো। হ্যাঁ আসবো। আচ্ছা, আমার আবার ডাক পড়ে গেছে, আমাকে আবার যেতে হবে। শুটিং দেখেন আপনারা। নাও শুটিংটা দেখাও,
হ্যাঁ দেখাচ্ছি,
উঁচু করে রাখো।
হ্যাঁ অবশ্যই।
কার লাইভ আপনারটা? আচ্ছা, উল্টা উল্টা কয়ালিছে। হ্যাঁ, সেটা তো ভালো, সেটা তো লাগবে। আপনারা এখন সবাই দেখছেন ধারাবাহিক নাটক তোলপাড়। এটি সম্প্রচারিত হচ্ছে আরটিভিতে প্রতি সোমবার থেকে শুক্র থেকে সোমবার রাত 10টা বাজে। এই যে আমাদের ডিওপি হিসেবে আছেন শাফিন ভাই, হাই, একটু হাই দিয়ে যাও।
আপনি কি লাইভ গেছেন? আমার
এদিকে এসো না, বড় শট লাগবে, হুন্ডা যাবে তো, এরা তো হুন্ডাতে চলে যাবে। এটা লাস্ট, এটা লাস্ট শট। বাইরে এখান থেকে ধর, এর সলমান এদিকে।
শুভ রেডি থাকো, ঢুকতে হবে।
এই লোকজন ঢুকতে হবে তো, এই সবাই ইয়ে কর, মাস্ক খোল, মাস্ক খোল, কুইক মাস্ক খোল বেটা।
এই শুভ তুমি চলেন রোল। আরে না, মাস্ক খুলো, চেহারা ধরবো না।
ভাই আপনাকে
রোল রোল 5 4 3 2 1 0 অ্যাকশন।
ব্যাক করিস, নীলিমা আসেন, আসো, ব্যাক করো, হুন্ডা ক্যামেরা ব্যাক করো। অপর না বাকুই
পুলিশের গাড়ি এসব, পুলিশ শুটিং চলাকালীন সময় পুলিশের গাড়ি এসে পড়েছে। এটা পুলিশের গাড়ি না, সরি, বর্ডার গার্ড বাংলাদেশ।
এই গাড়িটা যাওয়ার রাস্তা বেরো দাও।
ধরতে বিজিবির গাড়ি চলে আসছে।
নিলয়ের লাইভে আছে, দেখছেন কি রিয়াকশন দেখছেন? এত সুন্দর করে আপুকে কিডন্যাপ থেকে মুক্ত করলো, রিয়াকশনটা দেখছেন?
আসলে পুলিশের গাড়ি পাইছি আমরা পিছনে।
শেষ করে দিই। হ্যাঁ, মোটামুটি শুটিং চলতেছে এখনো, সান চলে যাচ্ছে, আমাদের একটু তাড়া এখন, তো সবাই একটু ব্যস্ত। লাইভটা আজকের মতো শেষ করছি। সবাইকে অনেক অনেক thanks লাইভে জয়েন করার জন্য। ইনশাল্লাহ আবার নতুন বছরে সুন্দর কোনো কিছু নিয়ে আমরা মানে চলে আসবো, সবার সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।